আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন হয়তো এখন বর্তমানে ইজতেমা শুরু হয়ে গেছে। তাই ইজতেমার জন্য যাচ্ছি আল্লাহর রাস্তায় 3 দিনের জন্য। তা আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সহি সালামতে ওখানে পৌঁছাতে পারি। আর যা কিছু ইয়া করব আপনাদেরকে দেখাবো, কি কি করতে হয়, কোথা থেকে কোথায় যাওয়া যায়, সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকবেন।